প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো, যাদবপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষকে ভোট দিতে নিষেধ করলেন ভাঙড়ের বিধায়ক পীরজাদা Naushad Siddiqui ভাইজান। তো প্রিয় দর্শক, যাদবপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষকে একটিও ভোট দেবেন না বললেন পীরজাদা Naushad Siddiqui. প্রিয় দর্শক মণ্ডলী, বিভিন্ন জায়গায় আইএসএফ কর্মীদের দেওয়াল লিখনকে কেন্দ্র করে আইএসএফ কর্মীদেরকে মারধর করা হয়েছে। বিভিন্ন জায়গায় ভাঙড়ে আইএসএফ কর্মীদেরকে মারধর করা হয়েছে। মথুরাপুর লোকসভায় মগরাহাটে আইএসএফের দেওয়াল লিখন মুছে দিয়েছে শাসক দলের কিছু চামচারা। তো প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে মুখ খুললেন ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui ভাইজান। কি বললেন চলুন দেখে আসি।
সায়নী ঘোষকেও দেওয়ার প্রশ্ন আসবে না। সায়নী ঘোষকে যাদবপুরে ধর্মপ্রাণ মানুষের কাছে অনুরোধ করবো, ভোট একটা তাকে দেবেন না। বিজেপিকে দেওয়ার কোনো প্রশ্নই আসছে না। কারণ হচ্ছে কারণ হচ্ছে যেভাবে শিবলিঙ্গকে নিয়ে অপমানজনক আপত্তিকরজনক পোস্ট করেছে, ধর্মপ্রাণ মানুষের মনে আঘাত লেগেছে। যারা
আগে আক্রান্ত হয়েছিলেন, আপনি আজকে তার বাড়িতে এলেন, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা সর্বপ্রথম বলি, আজকে আমাদের রাজনীতিটা কোন জায়গায় পৌঁছাচ্ছে। দেয়াল লেখাকে কেন্দ্র করে এনওসি নেওয়ার পরও আমাদের কর্মীদের ওপরে তৃণমূল কংগ্রেস যেভাবে হামলা চালিয়েছে, একজনের মেরে মাথা ফাটিয়ে দুটো সেলাই হয়েছে। পবিত্র রমজান মাস চলছে জানেন, সংখ্যালঘু সমাজের মানুষ এখানে বেশি বসবাস করে। একজন সংখ্যালঘু সমাজের মানুষের মেনে ফাটা ফাটিয়ে দিল তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির দলের যাকে তারা কর্মীরা। এরা কথায় কথায় উত্তরপ্রদেশের কথা বলে, অসমের কথা বলে, গুজরাটের কথা বলে। পশ্চিমবাংলার সংখ্যালঘুরা তৃণমূলের হাতে কতটা সুরক্ষিত, কতটা আক্রান্ত, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আমি অনুরোধ করব প্রত্যেকটা দলের কর্মীদের কাছে, দিয়াল লেখান দিয়াল লেখার জন্য অন্য দলের কর্মীদের মেরে মাথা ফাটাচ্ছেন, আক্রান্ত করছেন, দিনের শেষে কিন্তু যার নামে মামলা হচ্ছে, হয়তো পুলিশ দিয়ে এখন চুপ করে রাখছেন, মামলা হচ্ছে অবশ্যই, কিন্তু দেখুন সে বুথের নেতা, ব্লকের নেতা, এর থেকে বড় নেতা নয় তারা। আর একটা কথা ভাববেন, তাদের উদ্দেশ্য বলছি, শাহজাহান শেখও কিন্তু বড় মস্তান গুন্ডা ছিল, এখন জেলের ভাত খাচ্ছে, ইডির হাতে চলে গিয়েছে। তো আগামী দিনেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে চলে গেছে। আগামী দিনে এই ধরনের যারা গুন্ডামি মস্তানি করে ভাবছেন, দাদা দিদি বলে দিয়েছে করে নেবো, সেই দাদা দিদিকেও জেলের ভাত খাওয়াবো। এরা তো চুনোপুটি। তো পাড়ায় আমি অনুরোধ করব আমি অনুরোধ করব যার যে দল ভালো লাগছে করুন, তাতে কোনো আমার অসুবিধা নেই, কিন্তু বুথের স্তরে নিজেদের মধ্যে মারামারি হানাহানি করে মাথা ফাটানো কেস খাওয়া নিজেরা জড়িয়ে পড়বেন না। তাই এটা ভেবেচিন্তে চলুন, আগামীর কথা ভাবুন, কারণ বাঘ ছিল অনেকে বিড়াল হয়ে গেছে, আর আপনি তো বাঘের ধারে পাশে এখনো যেতে পারছেন না। যারা এরকম অন্যায় করছেন তারা প্রস্তুত থাকুন।
কি বলবেন?
আপনি কি হুমকি দিয়ে যাচ্ছেন?
হুমকি না, তাদেরকে তাদেরকে সতর্ক করে যাচ্ছি। হুমকি দেওয়ার আমি যে সতর্ক করছি যে দেখুন, শাহজাহান শেখ বালুবাবু থেকে শুরু করে কেষ্টবাবু থেকে শুরু করে পার্থবাবু থেকে শুরু করে এখন জেলের ভাত খাচ্ছে। আপনারা তো চুনোপুটি, সতর্ক করে দিচ্ছি।
আপনাদের এই এলাকাতে জিতে আছে আপনাদের এই যে জানাকে মারধর করালো, তিনি দাবি করছেন তৃণমূলে জয়েন করছে না বলে তাকে ষড়যন্ত্র করে মারধর করা হচ্ছে, কি বলবেন?
চালতা বেরিয়ে আমাদের এক জেতা মেম্বারকে জয়েন করানোর চেষ্টা করেছিল, সে যখন জয়েন করেনি তার বাড়ির অদূরেই বোমা রেখে তাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের যারা দায়িত্বশীলেরা আছেন বা যারা জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন তাদেরকে বিভিন্ন লোভ দেখিয়ে দলে জয়েন করানোর চেষ্টা করছে। যখন পাচ্ছেন না বা দায়িত্বশীলেরা যখন যাচ্ছে না তাদের উপরে এরকম হামলা করছে। তবে এই হামলা টামলা বেশি দিনের নয়, সময় ঘনিয়ে এসেছে। এর জবাব আমরা আইনি প্রক্রিয়ায়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেবো।
যাকে মারধর করা হচ্ছে তিনি দাবি করছেন যদি না তৃণমূলে জয়েন করে, বলছে ক্যানিং এর মতন ভাঙড়ে হাল হবে, তাও ঠেকানোর মতো লোক খুঁজে পাওয়া যাবে না, কি বলবেন?
যে বলছে তাদের বলবেন ক্যানিং এ যিনি বাঘ বলে দাবি করেন তাকে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে তার নাম আছে, আজ নয়তো কাল তাকে জেলের ভাত খেতে হবে। তো তার মতো যদি জেলের ভাত কেউ খেতে চায় তাকেও বলুন করতে, ব্যাপারটা বাকিরা বুঝে নেবো।
ভাইজান, এই যে বারবার শান্ত ভাঙড় অশান্ত হচ্ছে, কবে শান্তি ফিরবে এই ভাঙড়?
শাসক চাইলেই ফিরবে, শাসক তো চাইছে না, তৃণমূল কংগ্রেস তো চাইছে না অশান্তিকে কম, মানে অশান্তি না হোক, শান্ত থাকুক। থানা বাড়িয়ে দিল, আমরা তো welcome করলাম, আমরা কি আবার বিরোধিতা করেছি? একাধিক থানা হয়েছে, আরো হোক, পাড়ায় পাড়ায় থানা হোক, কিন্তু গুন্ডা মস্তানদের তো দমদমা বেড়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস চাইছে না বাংলাদেশ সংখ্যালঘু সমাজের বেশি মানুষ থাকেন, এখানে অশান্তিতে থাকুক, রমজান মাসে মেরে এদের মাথা ফাটাক, এটা তো তৃণমূল কংগ্রেস চাইছে। আর কথাই করা এরা বিজেপির ভয় দেখায়, বিজেপি চলে আসবে। বিজেপি না এসে যদি রমজান মাসে একজন সংখ্যালঘু রোজাদারের মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে তৃণমূলের পক্ষ থেকে, তো আর যখন এর বিরোধিতা করবেন আপনার সামনে বিজেপি কেনে দাঁড় করিয়ে দেবে। এরা তো বিজেপির থেকে কোনো অংশে কম যাচ্ছে না।